দর্শক, এটা হলো বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের কবর। তাকে এখানে সমাহিত করা হয়েছে। আর তিনি তার ব্যাপারে একটা ছোট একটা লেখা আছে, আমি লেখাটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। এই যে, যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ, যখন মতিউর করাসার করাচির খাঁচা ছিঁড়ে ছুটে গেল মহাশূন্যে টি তেত্রিশ বিমানের দুর্দম পাখায় তার স্বপ্নের স্বাধীন দেশ স্বদেশ মনে করে ফেলে তার মাহিন তুহিন মিলি সর্বস্ব সম্পদ পরম আশ্চর্য এক কবিতার ইন্দ্রজাল সৃষ্টি হলো। তার অধিক কবিতা আর কোন বঙ্গবাসী কবে লিখেছে কোথায়, তার ব্যাপারে বিস্তারিত দেওয়া আছে। এই যে আমি এটা একটু তুলে ধরলাম, আপনারা চাইলে পড়তে পারেন। তার কবরস্থানটা খুব সুন্দর করে সাজানো আছে এবং এখানে যদি আরেকটু দেখাই, এই যে তার স্মৃতিস্তম্ভ উদ্বোধন করেছিলেন একজন এমপি, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের। তো এই হলো তার কবরস্থান। এই তো আজকের মতো এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।